হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে দেখাবো শীতের কনকনে শীতের সেই ভাইরাল কার্টিগান, যেগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, আর নয় 700-800 টাকা। আজকে দিচ্ছি হোলসেল প্রাইস মাত্র 400। তো এইগুলো একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছে 450 টাকা। এগুলো ডাবল লেয়ারের মধ্যে থাকছে অ্যান্ড বাটনগুলো প্রিমিয়াম কোয়ালিটি, শিলি কোয়ালিটি। এগুলো সবাই পড়তে পারবেন, ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধরা যারা আছেন, ইয়াং যারা আছেন, সবাই পড়তে পারবেন। এক একটা থেকে এক একটা বেস্ট থাকবে, একটা ডিজাইনের সাথে একটা ডিজাইন মিলবে না। কেউ যদি চান ব্যবসা করার জন্য স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করলে কিনতে পারেন। ওয়াও, মারাত্মক লেভেলের সুন্দর থাকবে, এক টুকরো ভালোবাসা।
প্রাইস থাকবে 450 টাকা।
450 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কার্টিগান গুলো। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না, চলে আসবেন ইব্রাহিম গার্মেন্টসে। ওয়াও, এইটা দেখেন, তিনটা করে কালার থাকছে।
প্রত্যেকটা ডিজাইনে কালার থাকবে তিনটা করে।
হ্যাঁ, অনেক সুন্দর থাকছে কিন্তু ভিউয়ার্স, লাল, মেরুন আর হচ্ছে কালো।
হ্যাঁ, তিনটা করে কালার থাকবে,
ও ওয়াও, সেই রকম সুন্দর থাকছে। খুবই চমৎকার চমৎকার ডিজাইন গুলো, যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একদম হোলসেল বাটার রেটে। হ্যাঁ, বাটার রেটে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর থাকবে, এত সুন্দর থাকবে, 450 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা। এটা হচ্ছে লাভ ডিজাইনের উপরে,
ও ওয়াও, এটা হচ্ছে লাভ ডিজাইনের মধ্যে, এটাও কিন্তু সেম থাকছে, এটাও লাভের মধ্যে কালো, খুবই চমৎকার থাকছে কিন্তু।
কালার থাকছে আপনার তিনটা।
চলে আসবেন হ্যাঁ ইব্রাহিম গার্মেন্টস, যেটা ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশনের নিউ মার্কেটের অপোজিটে, আপনার হচ্ছে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 13 নম্বর দোকান আসলে পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর থাকছে। ওয়াও, এটাও খুবই চমৎকার থাকছে, একটা থেকে একটা বেস্ট কোয়ালিটি থাকছে। ওয়াও ভাই, একটু ধরো তো, এটা একটু এত সুন্দর এই ডিজাইনটা, একটু ইয়ে করো, এই দেখেন কত চমৎকার থাকছে এই ডিজাইনটা। এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন কিন্তু 450 টাকা।
হ্যাঁ, 450 টাকা।
ওয়াও, আর কি লাগে, একদম সুন্দর সুন্দর কার্টিগান গুলো আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার চমৎকার থাকছে কিন্তু।
একটা ডিজাইন দেখেন,
ও ওয়াও, এটা তো আরো সুন্দর থাকছে, এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন 450 টাকা।
450 টাকা।
450 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর,
প্রত্যেকটা কালার আপনার তিনটা করে কালার থাকবে।
তিনটা করে কালার থাকছে, খুবই সুন্দর সুন্দর কালার গুলো 450 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, প্রাইস থাকবে 450 টাকা।
দেখেন, লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না কিন্তু। এটা তো আরো স্ট্যান্ডার্ডের মধ্যে যাচ্ছে,
এটা হচ্ছে গোলাপের উপরে,
এটা গোলাপের মধ্যে থাকছে
প্রাইস থাকবে 450 টাকা।
450 টাকা। ওয়াও, এটা আরো সুন্দর থাকবে 450 টাকা। এটা তো আরো সুন্দর থাকবে, 450 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, গোলাপের উপরে, 450 টাকা।
লাস্ট ওয়ান কালার, ওয়াও, 450 টাকা। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিব আপনাদের সুবিধার জন্য। আয়াত ফ্যাশনে এটা হচ্ছে আপনার মোদি মার্কেটের দ্বিতীয় তলা 13 নম্বর দোকান। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।